জানাবেন। আর আপনাদের প্রতি অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো আমার এই লাইভটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসলে দেখেন, আপনারা যদি কেউ সাপোর্ট না করেন, আপনাদের সাপোর্ট ছাড়া কিছু করা সম্ভব না। তাই প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
দশ মিনিট পনেরো মিনিট লাইভ করছেন আপনি।
তো ভাই দেখেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, কেউ কিন্তু কারো সাপোর্ট ছাড়া উপরে উঠতে পারে না। তো সবাই আমাকে সাপোর্ট করবেন আমাদের ছোটো ভাই ভেবে। আর অবশ্যই কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই বলবেন। তো কলিজার ভাই ব্রাদাররা সবাই আমার লাইভে জয়েন হয়ে যান, আজকে লাইভে আপনাদের সাথে আড্ডা হবে। আর কে কোথায় থেকে দেখছেন
প্রিয় ভাইরা, উপরে মানুষগুলো চিনে রাখবেন। এই যে তারা বলে ফলো দিলে ফলো ব্যাক দেন, পাশে আছি পাশে থাকবো। ফলো
তো গাইস অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে যাবেন, যে যেখান থেকে দেখছেন এবং যারা অনলাইনে আছেন প্লিজ সবাই আমার লাইভে জয়েন হয়ে যাবেন। তো আমার সাথে এক ভাই জয়েন হয়েছে, আপনাকে অনেক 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 ধন্যবাদ এবং দোয়া ও ভালোবাসা। তো ভাই আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো আপনারা যারা যারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তবে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো ভাই অবশ্যই কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যা যদি নতুন হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভাই দেখেন, কেউ যদি সাবস্ক্রাইব না করেন আর আমাদের হচ্ছে ভালোবাসা বা দোয়া ছাড়া আমার কিছু করা সম্ভব না। তাই অবশ্যই প্রিয় ভাইয়েরা, কলিজার ভাই বোনেরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো অনেক অনেক ধন্যবাদ আমার ভাই ও বোনদেরকে যারা আমার লাইভটি দেখছেন এবং আমার লাইভে জয়েন হয়েছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন।
কলিজা ভাইরা দেখেন কি কথা বলে, তারা বলে ফলো দিলে ফলো ব্যাক দেন, পাশে আছি পাশে থাকবো, সাথে আছে বলে সাথে দিলে ফলো ব্যাক দিব।
আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আপনাদের প্রতি। তো অবশ্যই আমার লাইভটিকে একটা করে শেয়ার, একটা করে লাইক আর একটা কমেন্ট করে দিবেন।
তারা দেখেন বাচ্চা কথা কথা দিয়ে হিসাবে না
আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটা করে লাইক করে দিবেন প্লিজ।
আপনার সাথে চলাফেরা করতেছে।
তো আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি আমার অনেকগুলো ভাই জয়েন হয়েছেন।
দেখেন কথাগুলা
তো অবশ্যই কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
ভালোবাসা দিতে
তো আমি আজকে একটা নিরিবিলি জায়গায় চলে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো অবশ্যই ভাই বোনেরা আমার সাথে থাকবেন। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
আর আমার এই লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন প্লিজ ভাই সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। তো নিচে দেখতে পাচ্ছেন একটা রেড কালার বাটন, প্লিজ সবাই আমার এই বাটনটিকে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ ভাই আমার লাইভে জয়েন হওয়ার জন্য, ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন ভাই। তো আপনার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো ভাই দেখেন সবাই আমাকে একটু সাপোর্ট করেন। তো ভাই দেখেন আপনাদের সাপোর্ট ছাড়া আমার কিছু করা সম্ভব না, তাই প্লিজ ভাই সবাই আমাকে একটু সাপোর্ট করবেন ভাই। আসলে ভাই দেখেন কেউ কিন্তু কারো সাপোর্ট ছাড়া উপরে উঠতে পারে না, ঠিক আছে ভাই। তো ভাই আপনি যদি আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ আমিও আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। তো ভাই কে কোথা থেকে লাইভটি দেখে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে যারা আছেন, আমার প্রিয় ভাই ও বোনেরা, কলিজার ভাই বোনেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভটি দেখছেন। তো অবশ্যই কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন একটা সাবস্ক্রাইব বাটন, সবাই প্লিজ ওটাকে ভাই একটু কষ্ট করে ভাই একটু চাপ দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাই যে একটা ডায়লগ আছে না
আপনি কি জানেন ফেসবুক করার মাধ্যমে আপনার
যে বিবি কা গালা সমাজ কে দাবা দো মেরে সাবস্ক্রাইব বাটন কো, তো ভাই এটাই হচ্ছে আর কি বলতে যাচ্ছি। তো ভাই অবশ্যই যারা যারা নতুন অবশ্যই আমার এই সাবস্ক্রাইব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ কে কোথা থেকে দেখছেন কলিজার ভাই বোনেরা। তো আমি দেখতে পাচ্ছি এই সময় এখন অনেকজন আমার লাইভটিকে দেখছেন, তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা যারা নতুন প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে যুক্ত হয়েছেন। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো ভাই আমি কিন্তু বর্তমান লাইভে আছি গাজীপুরের সবচেয়ে বিখ্যাত একটা জায়গা বনকন্যা, দেখতে পাচ্ছেন আমার আশপাশে খালি সবুজ প্রকৃতি আর সবুজ প্রকৃতি। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে আছেন। তো ভাই যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভাই দেখেন আপনারা যদি আমাকে একটু ভালোবাসা না দেন ভাই তাহলে কিন্তু আমার কিছু করা সম্ভব না, ঠিক আছে ভাই। তো আপনাদের ছোট ভাই মনে করে অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো ভাই দেখেন আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে ভাই হচ্ছে আমার আরও আপনাদের সাথে আড্ডা দিতে মনোযোগ বসবে, নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। তো সামনে আমাদের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, যারা যারা এখনও দেখেন নাই তো অবশ্যই আমার হচ্ছে লাইভের ডিসক্রিপশন বা বক্সে দেখেন একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তো অবশ্যই আপনারা দেখে আসবেন। আর অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভটিকে যে লাইক করে দিয়েছেন। তো ভাই প্লিজ সবাই একটা করে লাইক করে দেন আমার লাইভটিকে। আর যে যেখান থেকে দেখছেন আপনাদের ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আপনি কি জানেন ফেসবুকে পোস্ট করার মাধ্যমে আপনি ডলার ইনকাম করতে পারবেন?
তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
আপনি
তো কলিজার ভাই বোনরা বোনরা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কিভাবে আমি মানে বলে বোঝাবো আমি যে এত খুশি হয়েছি আমার এই ছোট পরিবারে এতজন আপনারা আমার সাথে যুক্ত হয়েছেন।
আর পার্সেন্ট ইনকাম করতে।
তো আলহামদুলিল্লাহ আমি দোয়া করি আপনারাও সকলে এক সময় সফল সফলতার দেখা পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও যেন এক সময় সফলতা দেখা পাই। আর যারা যারা নতুন প্লিজ সবাই ভাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই এই লাইভটিকে একটা করে শেয়ার করে দিবেন, একটা করে লাইক করে দিবেন। তো ভাই অবশ্যই সবাই একটা করে লাইক করে দেন আমার এই লাইভটিকে। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো ভাই ওই যে একটাই বলবো ভাই, বিবিকা গালা সমাজকে ভাই সাবস্ক্রাইব বাটন কো দাবা দো ভাই, প্লিজ ভাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেন ভাই। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর কলিজার ভাই বোনরা আমার সাথে দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনেকজন যুক্ত আছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন প্লিজ ভাই, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন ভাই। আর অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা করে লাইক করবেন। তো ভাই প্লিজ, আরে ভাই দেখেন আমি অনেকক্ষণ থেকে কথা বলতেছি, তো আপনারাও কিছু বলেন ভাই কমেন্টে ভাই, কিছু বলেন। আপনারা যদি কিছু না বলেন ভাই তাহলে তো আমার আগ্রহ বাড়বে না। তো অবশ্যই আপনারা আমাকে কিছু প্রশ্ন করতে পারেন। আর দেখেন আমি এই চ্যানেলটা অনেক শখ করে খুলছি, আর এই চ্যানেলটার প্রতি আমার মানে অজস্র পরিশ্রম দিচ্ছে, আমি যতটুকু পারতেছি আপনাদের জন্য করতেছি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। তো দেখতে পাচ্ছেন অনেক গরমের মধ্যে আপনাদের সাথে চলে আসছে আজকে আড্ডা দিতে। তো অবশ্যই কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই ছোট পরিবারে তাও মিনিমাম এখন প্রায় পনেরো জন ভাই ভাই বোনেরা দেখছেন, আমার কলিজার ভাই বোনেরা দেখছেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো প্লিজ ভাই একটা করে লাইক করে দেন ভাই, সাবস্ক্রাইব একটা করে সাবস্ক্রাইব করেন, একটা করে লাইক করে দেন ভাই।
আপনি কি জানেন
তো আপনাদের যদি সাবস্ক্রাইব আর লাইক না করেন ভাই তাহলে আমার কিন্তু কিছু করা সম্ভব না ভাই।
করাটা?
তো প্লিজ ভাই সবাই একটা করে লাইক একটা করে সাবস্ক্রাইব করে দিবেন।
না জানলে ভিডিওটা আপনার জন্য। এই ভিডিও বই আর আপনি লেখা পড়তে পারবেন, সাথে সাথে বেশি সেখান থেকে আপনি সর্বনিম্ন
আর যারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের সামনে আরও অনেক মজাদার মজাদার ভালো ভালো ভিডিও আসতেছে, যারা যারা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসতে ঘুরে আসতে পারেন।
একটা
আর আমাদের ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের একটা লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা হচ্ছে আমাদের আরও সুন্দর ফানি ফানি ভিডিও দেখতে পারবেন। আর আপনাদের যদি কোনো আমাদের ভিডিও যদি কোনো প্রবলেম থাকে বা ভুল থাকে অবশ্যই। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমার সাথে যারা জয়েন হয়ে আছেন। আপনাদেরকে যে আমি কি দিব আমি ভাই বলে বোঝাতে পারতেছি।